আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব ভর্তি প্রস্তুতি পরীক্ষা 2024 শ্রেণী দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণী বিষয় গণিত সাজেশন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য প্রস্তুতি গ্রহণ করাতে চাচ্ছেন তাদের জন্য এই সাজেশনটি। আজকে আপনাদের সাথে গণিত সাজেশনটি নিয়ে আলোচনা করব, ধারাবাহিকভাবে আপনাদের সাথে বাংলা এবং ইংরেজি বিষয়গুলো নিয়েও আলোচনা করব। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি ধারাবাহিকভাবে তিনটি সাজেশনই আপনাদের সাথে শেয়ার করব। একটা কথা বলে রাখি, যাদের এই সাজেশনটির পিডিএফ ফাইল প্রয়োজন, কারণ এই পিডিএফ ফাইলটি নিয়ে আপনারা প্রিন্ট করে কিন্তু বাসায় আপনারা প্র্যাকটিস করাতে পারবেন। যাদের পিডিএফ ফাইলটি প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই ফাইলটি আপনারা নিতে পারবেন। এই ফাইলটি আপনাদের খরচ হবে 50 টাকা। আপনারা যারা নিতে চান তারা এই ফাইলটি নিয়ে আপনারা বাসায় প্র্যাকটিস করাতে পারেন। আর যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছেন, যারা টিচার আছেন, তাদের জন্য এই সাজেশনটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই সাজেশনটি যদি ভালোভাবে আপনারা প্র্যাকটিস করান তাহলে গণিতের যে প্রশ্নগুলো আসবে এখান থেকে কিন্তু কমন থাকবে। আমি একটু সবগুলো প্রশ্ন বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাবো যে কিরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে নেওয়া হয়েছে। দেখেন এখানে ওজন পরিমাপের একক কি, বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়, আর তরলের আয়তনের পরিমাপের একক কি, দৈর্ঘ্য পরিমাপের একক কি, এভাবে এখানে মাঘ মাসের আগের মাস কোনটি, এভাবে আপনাদের 19টি এক কথায় মানে ছোট প্রশ্ন রয়েছে। এরপর যে প্রশ্নগুলো রয়েছে দেখেন, অঙ্কে লেখো, এখানে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিছু অঙ্কে লেখো যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু আমি এখানে কথায় লিখে রেখেছি, এইগুলো একটু বারবার প্র্যাকটিস করাবেন। এবং কথায় লেখো এখানে কিছু সংখ্যা লিখেছি, এগুলো কথায় লিখতে হবে। এরপর দেখেন বড় সংখ্যাটি লেখো, এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি সেটি সিলেক্ট করে লিখতে হবে। এরপর ছোট সংখ্যাটি লেখো, এখানে ছোট সংখ্যাটি সিলেক্ট করে লিখতে হবে। এরপর নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করো, এখানে স্থানীয় মান একক, দশক, শতক এভাবে স্থানীয় মানগুলো নির্ণয় করতে হবে। এরপর নিচের সংখ্যাগুলো তুলনা করো, ছোট থেকে বড় সাজাও, মানে ছোট সংখ্যাটা আগে লিখবে এবং বড় সংখ্যাটা পরে লিখবে, এবং এভাবে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখতে হবে। এরপর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে যে নিচের সংখ্যাগুলো থেকে জোড় বেজোড় সংখ্যা আলাদা করো, এখানে জোড় বেজোড় সংখ্যাগুলো আলাদা করে লিখতে হবে, জোড় কোনগুলো এবং বেজোড় কোনগুলো। কিন্তু পরীক্ষার সবগুলো অঙ্ক কিন্তু থাকবে না, এখান থেকে দুইটা, তিনটা বা চারটা অঙ্ক দিল এখানে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে? এগুলো একটু প্র্যাকটিস করাবেন। এরপর পরবর্তী সংখ্যাগুলো কত হবে, এখানে ড্যাশ দেওয়া আছে, এগুলো সংখ্যা লিখতে হবে 2, 4, 6, 8, এরপর 10, এভাবে জোড় সংখ্যা পরবর্তী সংখ্যাগুলো লিখতে হবে। এভাবে এখানে এই পর্যন্ত দেওয়া আছে উম পর্যন্ত। এরপর দেখেন 1 থেকে 10 পর্যন্ত ক্রমবাচক সংখ্যা, 1 থেকে 20 পর্যন্ত ক্রমবাচক সংখ্যা, কিন্তু 1 থেকে 10 পর্যন্ত না এসে 1 থেকে 5 পর্যন্ত, 5 থেকে 10 পর্যন্ত, এভাবে কিন্তু সংখ্যাগুলো আসবে। এরপর যোগ অঙ্ক, খুব ইম্পর্টেন্ট যোগ অঙ্ক কিছু এখানে দেওয়া হয়েছে। এরপর যে অঙ্কগুলো দেওয়া রয়েছে বিয়োগ অঙ্ক এখানে দেওয়া রয়েছে। এরপর গুণ অঙ্ক, এরপর 1 থেকে 9 মানে 1-এর নামতা থেকে 9-এর নামতা পর্যন্ত শিখতে হবে। এরপর নিচের প্রশ্নগুলো দেওয়া উত্তর দাও। এখানে কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া হয়েছে, এগুলো একটু বারবার প্র্যাকটিস করাবেন। যারা অভিভাবক আছেন তারা এই সাজেশনটি নিয়ে বাসায় কিন্তু প্রিন্ট করে প্র্যাকটিস করাতে পারেন। এই সাজেশনটির মূল্য নিচ্ছে আপনাদের কাছ থেকে 30 টাকা। যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এটার পিডিএফ ফাইলটি নিতে পারবেন। যারা প্রশ্নপত্রগুলো নিচ্ছেন তারা যেভাবে নিচ্ছেন সেম এভাবেই আপনারা এই সাজেশনটিও নিতে পারবেন। আমি কিন্তু এখানে গণিত যে সাজেশনটি সেটি আপনাদের জন্য রেখেছি এবং ধারাবাহিকভাবে বাংলা এবং ইংরেজি দুইটি সাজেশন, মানে টোটাল আপনাদের যে ভর্তি পরীক্ষা হয় সেটি কিন্তু তিনটি বিষয়ের উপর হচ্ছে, বাংলা, ইংরেজি এবং গণিত। এই তিনটি আমি আপনাদের সাথে আজকে প্রথমে গণিত যে সাজেশনটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে 35 জন ও অন্য দলে 27 জন আছে, দুইটি দলে কতজন আছে, এভাবে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এরপর যে প্রশ্নগুলো এখানে 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, এভাবে এখানে অনেকগুলো প্রশ্ন মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট পড়তে হবে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে নিয়েছি। এভাবে এখানে 18টি আরো আছে, মানে একটি পুকুরে 125টি শিং মাছের পোনা এবং 250টি মাগুর মাছের পোনা হলো, ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো। সহজ অঙ্ক কিন্তু কঠিন না, এগুলো একটু প্র্যাকটিস করাবেন। আশা করি এই অঙ্কগুলো যদি খুব ভালোভাবে এই সাজেশনটি যদি ফলো করে তাহলে যে গণিত যে প্রশ্নগুলো আসবে ভর্তি পরীক্ষা সেগুলো কিন্তু এখান থেকে কমন থাকবে। এখানে 29টি অঙ্ক নেওয়া হয়েছে, এর মধ্যে বিন্দু, রেখা, তল, ঘনবস্তু এবং আয়ত এবং বর্গক্ষেত্র এগুলো সংজ্ঞাগুলো একটু শেখাবেন। আমি এখানে 4টা রেখেছি, যেগুলো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু রেখেছি। আশা করি এই শিটটি, এই সাজেশনটি যদি ফলো করে তাহলে আশা করি গণিত থেকে যে কয়টা প্রশ্ন আসবে এখান থেকে কমন থাকবে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছেন, টিচার আছেন, তাদের এই শিটটি খুবই খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, কারণ এটি ভর্তি পরীক্ষার প্রস্তুতি 2024-এর জন্য খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কাজ করবে। কারণ এটি দ্বিতীয় থেকে যারা তৃতীয় শ্রেণীতে উঠবে, মানে দ্বিতীয় শ্রেণীতে থাকাকালীন তৃতীয় শ্রেণীতে ভর্তি পরীক্ষা দিবে, তাদের জন্য কিন্তু এই শিটটি। আমি যাদের তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে উঠবে, প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীতে উঠবে, এগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে সাজেশনগুলো দিয়ে দেব।
সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যে পরিচিত বন্ধু বান্ধব আছে তাদের সাথে শেয়ার করবেন, তারাও যাতে তাদের ছেলে মেয়েদেরকে এগুলো প্র্যাকটিস করানোর মাধ্যমে তারাও যাতে ভর্তি করাতে খুব সহজেই তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে পারে। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ একটি লাইক যদি আপনারা না দেন তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু কমে যায়। আপনারা লাইক দিলে আমরা মনে করি যে আপনাদের এই ভিডিওগুলো অনেকটুকু উপকারে আসছে। আশা করি একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।